ইউটিউবের বাইরে তোমরা খেয়াল করো, দুঃখ লাগে, এত যে মুসলমান আমার সন্দেহ লাগে। ওই যে তার মতন আকরামুজ্জামানের মতন, আমি কয়েকদিন কইছি যে আকরামুজ্জামান যদি আমি পাইতাম, যেতে শবে বরাতের নিয়ামতপূর্ণ রাত্রকে নর্তকী ব্যবসাখানায় সমর সাথে তুলনা করে, আমি বলছি তারা আমি পাইলে সত্যি কথা তার লুঙ্গি উঠে চাইতাম তার এটা কাটছে না। মুসলমান না, ইহুদিদের টাকা খাইয়া ফতুয়া সারে, কথা বলে। এটা মুসলমান কান্ট্রি দেশ। ইমান শূন্য, শুধু ইমান সুরের তো বড় থাকে এটা করতাম না, আমার আর বাসায় নাই, কথা বলেন না কেন? আপনারা হয়তো রাগ করতে পারেন। এক ব্যক্তি নতুন মুসলমান কালিমা গ্রহণ করে মসজিদে গিয়ে কালিমা পড়েছে জুমার দিনে। কালিমা পড়ার পরে লোকটা মোটামুটি জুমার নামাজ শেষ, চলে আসবেন, মনে করেন ইমাম সাহেব হুজুর বা আমার ভাইজান আলে মানুষ অথবা বাজানে তারা নিয়ে ঘরে ভাত খাওয়াইছে, খাওয়াইয়া হুজুরের জুব্বাটা তার গায়ে দিছে, ধর তুই জুব্বাটা গায়ে দিস, আমরা ধর্ম তুই গ্রহণ করেছ, তোদের ধর্ম ত্যাগ করেছ, এখন তো আর তোরে কেউ জায়গা দিবে না, সব থেকে তুই বঞ্চিত। কথা বলে ঠিক কি না? লোকটা জুব্বা গাত দিয়া গাত দিবেন, তো ওই জুব্বা পেয়ে খুশি হয়েছেন, জুব্বাটা গায়ে দিছেন, লেকিন ছেলেটা মনে করছে নতুন তো মুসলমান হয়েছে ফার্স্ট, আর কখনো পাঞ্জাবি জুব্বা গায়ে দেয় নাই, এরকম গোল জুব্বা যখন গায়ে দিয়েছে মনে করছে জুব্বা গা দিলে আর লুঙ্গি ফরা লাগে না। লোকটা আর লুঙ্গি ফরে নাই, লুঙ্গি না ফরে জুব্বা গায়ে দিয়ে মসজিদে গেছে আসরের নামাজে। তো ইমাম সাহেব হুজুর কালিমা পড়াইছে, লোকটারে দেখে তুমি আমার পিছনে দাঁড়াইও, আমি যেমনি নামাজ পড়ি খেয়াল করে নামাজটা পড়ো, কারণ তোমার তো এখনো ওইভাবে তুমি কিছু জানো না। লোকটা ইমাম সাহেব ধরে পিছনে দাঁড়িয়েছেন, ইমাম সাহেব তাকবীরে তাহরিমা বলে নিয়ত বাঁধছেন, সূরা পড়ে কেরাত টান দিলেন, মোটামুটি ভাবে রুকুতে গেছে, রুকু থেকে মাথা উঠাইয়া সামি আল্লাহু লিমান বলে ডাইরেক্ট সেজদায় চলে গেছে। যাওয়ার পরে ওই হিন্দু লোকের পিছনে ছোট ছোট বাচ্চা দুই তিনটা ছিল। তো বাচ্চা তো ওই যে এনি যে জুব্বা পড়ছে লুঙ্গি যে পড়ে নাই, সেজদা যাওয়ার পরে দেখতেছে গোলালো দুইটা লটকিতেছে। ও আল্লাহ গো, গোলালো যে দুইটা লটকিতেছে, বাচ্চা ফোলাবেন তো এই জুব্বার ভিতরে দিয়ে বসে হাত হাত দিয়ে দিয়ে বসে। এখন হিন্দু লোকটা মনে করছে ইয়াল্লাহ আমার এক গোলালো যে ধরে বসে, নামাজের মনে নিয়ম এইটা, হে কৃষ্ণ একটা ইমাম সাহেব একটা ধরে বসে। ও আল্লাহ গো, ইমাম সাহেব একটা ধরছে, ইমাম সাহেব এক মিনিট পরে করে লাভ হইব। ইমাম সাহেব রে হিন্দু লোকটা করতেছে হুজুর করে লাভ না, পিছনে শুরু। তো হয় আকরামুজ্জামান এরকম মুসলমান, কথা বলে এই বিজয় মার জন্মের ঠিক নাই। আমরা আজকের মাহফিল থেকে নির্দিষ্টভাবে একটাই প্রতিবাদ, মাননীয় প্রধানমন্ত্রী মা, আপনি একজন ইমানদার, আপনার আব্বা একজন ইমানদার, কথা বলেন। আমাদের দাবিদার হলো এই সমস্ত কুলাঙ্গার যারা শবে বরাতকে নারী মানে নর্তকী খানার সাথে হোটেলের সাথে তুলনা করে, এদেরকে আমরা প্রকাশ্য ফাঁসি চাই।
আর যদি ওমরের জিন্দিগি হইতো তার মাথা এতক্ষণ আলাদা হয়ে যেত। আমি জালালিকে আপনারা গালি দিতে পারেন যে এত কটূক্ষ কথা বলেন কেন, সময় আমার নাই, কথা আমি বলতে পারতেছি না। দুঃখের সহিত আমি আসছি আজকে মাহে রমজান, ইজ্জতের মাস, সম্মানের মাস। ওরা টেলিভিশনে বসে বসে, বিভিন্ন নেটে বসে বসে মানুষকে গুমরা বানাচ্ছে। ওরা কত বড় কাজ্জাব, বিশ টাকা তার আট টাকা নিয়ে ওরা চ্যালেঞ্জ করে। আর চ্যালেঞ্জ করলে আস, বস আমাদের সাথে, বসার জন্য আসে না, খালি খালি ফতুয়া সারে। আমরা বিভিন্ন রকমের মাজার পূজারি বলে, বন্ড বলে, যতই বন্ডার লকআপ যাও না কেন, মদিনাওয়ালার গোলামি করেছি, কদম ধরেছি, জীবন দিব, কদম ছাড়বো না। কথা বলেন ঠিক কি না? তাহলে আপনাদেরকে আমি অনুরোধ করব, অন্তত জীবন ভর রসুলকে ভালো যদি বেসে থাকেন, আজ থেকে ওয়াদা করবেন একটা একটা ছেলেকে সুন্নি মাদ্রাসা দান করেন। কারণ আমি নিজে আপনাদের দোয়া তিনটা মাদ্রাসা আমি করেছি, আল্লাহর রহমতে এই জানুয়ারিতে আমি চালু করতেছি আল্লামা তাহিরি ভাইকে নিয়ে। কারণ কষ্ট পাচ্ছি, মাদ্রাসা ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। অনুরোধ, আজকের পাক ধাওড়াবাসীরা সুন্নি মাদ্রাসাতে আপনারা ছাত্র দিয়ে ভর্তি করালে তাহলে এই ছাত্রগুলো বিশ্বাঘাত তারাবির পক্ষে কথা বলবে, কথা ঠিক কিনা? মিলাদের পক্ষে কথা বলবে, কিয়ামের পক্ষে কথা বলবে। আজকে আপনারা জানেন না, আমি গাউসুল সাকালাইন বরফির আব্দুল কাদের জিলানী আল গিলানী, যিনি নজর ওলি বানাইতেন, আর আমার নবীর তো কোনো তুলনা নাই। আমি ওই যে আলোচনাটা ধরেছি, নবী বলে আমিন, সাহাবাই কেরাম ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি আমিন কেন বললেন? এটা রহস্য কি নবী? আমরা বিয়াদফি মাফ করবেন, দয়া করে এটা জানতে চাই। আল্লাহ আমার কামলিওয়ালা নবী ডাক দিয়ে কয়, সাহাবীরা রে, আমি আমিন বললাম এই জন্য জিবরাইল আসছে। আয়েশা জিবরাইল বলে, নবী গো, আল্লাহ গজব দিছে আপনার উম্মতদেরকে। কি দিছে? আরো জোরে কর না। তো নবী তো বেজার হওয়ার কথা, কি হওয়ার কথা? নবী আমিন কেন বললেন জানার দরকার আসেনি? ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা। এত সুন্দর জায়গা কোথায় দেখি না, এত সুন্দর জায়গা কোথায় দেখি না, ভালোবাসার জায়গা মদিনা, ভালো বলে সাজিয়েছেন দয়াল রাব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, আহা ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা। আব্বা ফাঁকি দিয়ে কথাটা বলার আগে একটু কথা শোনেন। এই আলোচনাটা মাহে রমজানের কঠোর আলোচনা, যেটা শোনেন না আনকমন, তাদের জন্য আনেছি, শুনবেন তো ইনশাল্লাহ। মাহে রমজানে কি করলে কি হয় আবলে যাব ইনশাল্লাহ, কোরআন হাদিসের দলিলে। তবে শর্ত হলো আমার সাথে যিনি আসছে আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহিরি ভাই রুহানি সন্তান, আলম কই? শায়ের মোহাম্মদ শাহিন আলম, ওনার বাড়ি হচ্ছে ভৈরব, আশুগঞ্জের উনি সভাপতি, আশুগঞ্জ আশুগঞ্জ তাহিরি সংগঠনের সভাপতি। উনি আপনাদের জন্য এই নাতের গজলটুকু এনেছে, একটু শোনেন। নাত বললে কলবের মধ্যে নবীর মহাব্বত পয়দা হয়। এই যে নাতটা বলছে, আপনাদের কি খারাপ লাগছে? কোন গান খারাপ শুনে নেন, গান গজল আছে এখানে, কিছু লোক ভাইরাস আছে, এটি যাইতে যেতে খুব আমজাদ জালালি গজল বক্তা। আর ব্যাককল গান গজল হাম এগুলা জায়েজ, এগুলো নবীর সুন্নত। নবী বলে মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতিহি ফালাহু আজরাহু মিয়াত শাহিদ। উম্মত ফিতনা ঝগড়ার টাইমে আমি নবীর একটা মুর্দা সুন্নত জিন্দা করলে একশত শহীদের সওয়াব পাওয়া যায়। নাত বলা সাহাবাই কারামের সুন্নাত, শোনা হলো নবীর সুন্নাত। সুবহানাল্লাহ। দুটা সুন্নত পালন হচ্ছে, আমি দলিল দিয়েছি। এবার আসেন, নাত হাম এগুলা জায়েজ, কোন গান হারাম, কোন গান হারাম? বহু গান আছে, যেমন মাইন্ড করবেন না, বারো মাস তোমায় ভালোবাসিব অবসর ফাইলে ফালাইমু, এটা হারাম। এটা কি? আরো আছে, মধু হই হই আমায় বিষ খাওয়াইলা, নাউজুবিল্লাহ কন্যা কা, এগুলো হারাম, এগুলো হারাম। জায়েজ কোনটা? ওইটা। মাঝ দরিয়ায় উঠলে তুফান নাহি আমি ডরি, জানি আমায় নবী করবে পার সাফায়াতের তরি। ঠিক কিনা? দুঃখের দিনের দরদি মোর নবী কামলিওয়ালা, নবী কামলিওয়ালা। ইটা ইটা ওরা চোখে দেখতো না, এই জন্য ওই লালনের গান এটা কর লাগে। কোনটা? ভেবে দেখি কানার হাট বাজার, এক কানা কয় আরেক কানার, চলো এবার ভবের পারে, ওরে ও হাবি কানা পথ দেখে না, নজদে কানা পথ দেখে না, পথকে ডাকে বারংবার, ভেবে দেখি কানার হাট বাজার। এখন থেকে আমরা ওয়াদা হবে, এটা দলিল নাই, দলিল ছাড়া বিশ্বাসাত মানবো। কথা বল না গো। ফতোয়া মানি না, তোদের ফতোয়া মানি না, মানবো না। কথা বল না কে? ফতোয়া ছাড়া জানাজার দোয়া মানবো কি মানবো না? অথচ সহিহ হাদিস মিশকাত শরীফ দ্বিতীয় খণ্ড, নবী বলে ইজা সাল্লাইতুম আলাল মাইয়াতে ফাখলুসু লাহুদ দুআ। বাদাই মাঝে মুরুখ হে এটা জানে না। আচ্ছা আপনারা কোন এরা জানাজার নামাজকে দোয়া কয়, কয়নি? আচ্ছা আপনারা বলবেন যে দোয়ার মধ্যে কি ষাট তাকবীর আছে নি? তো এত মুরুখ হয় তারা কিভাবে প্রমাণ করাইতাম? কথা কন না কা? যে বেড়া দোয়াতে কখনো ষাট তাকবীর হয় না, কথা কন না কা?
সলাৎ শব্দের অর্থ সলাৎ কি এটাও সে জানে না, তো যে ব্যাখ্যা তাফসীর বোঝে না তারে কি কি আলেম বলা যাবে? এই জন্য সাহেব বলে,
নবীর প্রেমে মজনু যারা তারাই মাওলানা, আ কোরআন হাদিস পড়লে তারে আলেম বলে না। আমার নবীর প্রেমে মজনু যারা তারাই মাওলানা।
আমি ওয়াজের দিকে যাব। এই গজলগুলা আমার না শুধু, এখানে তাহিরি ভাই, আশিকি ভাই, আমার আব্বা এবং কি মঞ্জুর আহমদ রেফাই, ওনাদের গজল বাছাই করা করা মুরাদ ভাই, এই শেখ সাদি আব্দুল্লাহ, বিশেষ করে ফরিদি সাহেব বাছাই করা, আমরা লেভেলে যতগুলো বক্তা সিঙ্গি ভাইরাল আছে সবার নাত এখানে এসে এনে এসেছেন। এই নাতগুলো আপনারা।